হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে আকাশটা আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘলা মেঘলা আকাশ। সকাল থেকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আকাশটা কি মেঘলা হয়ে রয়েছে দেখো। আর দুদিন হলো আমার বাবা মা এসেছে, তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। I hope আজকে ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সকালবেলা লিকার চা করছিলাম সবার জন্যই। আর এখানে দেখো বাবাকে দিয়েছি, বাবা এখানে চা খাচ্ছে। আর এখানে আমার দিদির মেয়েও এসেছে, আর আমার মা এসেছে, আর বাবা, তিনজনে এসেছে। তো এখন সবাই মিলে চা খাওয়া হচ্ছিলো। আর এই সকালে ব্রেকফাস্টে আজকে ছিল লুচি আর ছোলার ডাল। তা আমি এইদিকে লুচিগুলো ভাজছিলাম আর মা ওইদিকে বেলে দিচ্ছিল। তো এগুলো লুচিগুলো ভাজা হচ্ছে। সকালের ব্রেকফাস্ট কিন্তু পুরো রেডি হয়ে গেছে, গরম গরম লুচি আর ছোলার ডাল, আর ওর মধ্যে বেশ কিছু আলু দেওয়া হয়েছিল। আর আমাদের বাড়িটা না রং করা হচ্ছে, রুমগুলো আগে রং করা ছিল ভেতরের দিকে, আর বাইরের দিকটা রং করা হয়নি। তো এখন আমাদের বাড়িটা রং করা হচ্ছে। বেশ 10 দিন 15 দিন হলো রঙের কাজ চলছে। তো আমার কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি আর তোমাদের সাথে কিছু শেয়ারও করা হয়নি এতদিন ধরে। তো এই যে এই কালারগুলো করা হচ্ছিল, আর রং মিস্ত্রি দাদাদের সব চা দেওয়া হবে বলে যে পাঁচজন কাজে যে এসেছে, তো সবার জন্য আমি চা করে নিয়ে চলে যাচ্ছিলাম। আর আজকে দুপুরে রান্নাতে ছিল চিকেন কষা, দু রকমের মাংস নিয়ে এসেছে। তো এইদিকে হচ্ছে চিকেন আর ওইদিকে হবে মটন। তার জন্য দেখো এইদিকে চিকেনটা কষিয়ে নিচ্ছিলাম। আর এই পাশে দেখো মটনের জন্য আলুগুলো ভাজা হচ্ছে। তো এইদিকে আলুগুলো ভাজ, দুই দিকে দুটো কড়াইতে কিন্তু রান্না হচ্ছিল। যেহেতু আগে চিকেনটা হয়ে যায় তাড়াতাড়ি করে, তো চিকেনটা প্রথমে রেডি হয়ে গেছে। পুরো লাল লাল চিকেনের ঝোল হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। এইদিকে হচ্ছে মা এই মটনটা কষিয়ে নিচ্ছিল, তারপরে এটা প্রেশারে দেবে, দিলে তাই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর দুপুরবেলা আমরা এখন সবাই খাওয়া দাওয়া করতে চলে এসেছি। শাশুড়ি মা তো খাওয়া দাওয়া করে চলে গেছে। আর অভি তো সকালবেলা খাবার তো সকালের খাবারটা খেয়েই যায়। আর আজকে যেহেতু রান্না করতে দেরি হয়েছিল বলে আমার শ্বশুরমশাইয়ের কাছে খাবার পাঠিয়ে দিয়েছি অভির জন্য। আর এই দিকে দেখো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। দুপুরবেলা মাই সবাইকে দিচ্ছিলো। আর আজকের মেনুতে কী কী ছিল বলো তো? বেগুন ভাজা, আলু কুদ্দি ভাজা, পটল আলুর তরকারি, ছিল আমড়ার চাটনি, আর ছিল এইদিকে হচ্ছে চিকেন কষা আর মটন কষা। তো আজকে বিকেলের দিকে একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে।
কালার হবে আরো। পুরো বডি এরকম কাজ, এটা আঁচল, পুরো কালারটা দেখ।
হুম, ভালো লাগছে মা।
ডিজাইনগুলো ভালো চলছে এখন।
আজ আমরা চলে এসেছি আমার জন্য একটা শাড়ি কিনতে। মা আমাকে একটা শাড়ি কিনে দেবে, সেটা কেনার জন্য আমরা দোকানে চলে এসেছি। আর এখানে এসে তো অনেক রকমের শাড়ি দেখে ফেললাম। আর এখন যেটা সামনে রয়েছে এটা হচ্ছে একটা রানী কালারের শাড়ি। তো এটা ছিল একটা কি বলে কি শাড়িগুলো, নেকলেস কাতান বলছিল, তো বেশ ভালো লাগছিল, কিন্তু কাপড় কোয়ালিটি অত ভালো লাগছিল না বলে আমি দেখো বিশেষ করে আমি কাপড় কোয়ালিটিটা দেখছিলাম ভালো করে হাত দিয়ে, সেই জন্য সব শাড়ি পছন্দ হচ্ছিল না। আর কি উপলক্ষে মা আমাকে শাড়ি গিফট করছে সেটা আমি পরের ভিডিওটাই তোমাদের বলে দেবো। আর রানী পিঙ্ক কালারের এই যে এই শাড়িটাও বেশ ভালো লাগছিল। তো একের পর এক অনেক শাড়ি কিন্তু আমরা এখানে দেখছিলাম।
এই কালারটা দেখবো। কালো না না না, এই দেখো, এই কালার নিবি না এই কালারে নিবি? এই কালার নিবি। এই কালার না কোন কালার নিবি? এই কালার নেবো? হ্যাঁ, এই কালারটা লাগবে। এইটা নেবো?
এরপর দেখছিলাম আমরা মালবেরি সিল্ক। তো এই শাড়িগুলো না খুব সফট আর খুব ভালো লাগছিলো শাড়িগুলো। তা গত বছর পুজোতে তো এই শাড়িগুলো খুবই উঠেছিল, তো এবছর আমি ভাবলাম তাহলে এই শাড়িগুলোই নেওয়া যায়। তো আমি দেখছিলাম যে কোন শাড়িগুলো নেওয়া যায়। প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো খুব দারুণ ছিল। এই ব্লু দিয়ে আর পিঙ্ক কালার দিয়ে এটাও বেশ ভালো লাগছিলো। তো আমি নিয়েছিলাম এই যে সবুজ কালার দিয়ে রেড কালারের পাড়, এই শাড়িটা আমার খুব ভালো লাগছিলো, তো আমি এই শাড়িটা নিয়েছি। আর শাড়িগুলো এরপর আমরা লিলেন বাটিক যে শাড়িগুলো উঠেছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে শাড়িগুলো, তো এই শাড়িগুলো আমরা দেখছিলাম যে কেমন কালার কম্বিনেশন আছে। তো একের পর এক অনেক শাড়ি কিন্তু আমরা দেখে ফেলেছি, কিন্তু এই শাড়িগুলো যতটা কালার আমার মোবাইলে ভালো দেখা লাগছে, কিন্তু সামনাসামনি কালারগুলো অতটাও ভালো ছিল না। সমস্ত কালারগুলো যেমন লাইট লাইট লাগছে, একটা কালারও ডিপ নয়। তো এই শাড়িগুলো আমি আর নিইনি।
এখানে দেখো অনেক রকমের শাড়ি আবার কাকুটা বের করেছে। এই যে আমার হাতে যে শাড়িটা রয়েছে, এই শাড়িগুলো বেশ ভালো, সুতির শাড়ির মতন, কিন্তু পাড়টা চওড়া, দেখতে বেশ ভালো লাগছিল। আমার মায়ের হাতে একটা শাড়ি রয়েছে, এই শাড়িটাও বেশ ভালো লাগছে। অনেক অনেক শাড়ি বের করছিল, দেখাচ্ছিল আমাদেরকে। শাড়িগুলো বেশ ভালোই ছিল, শাড়ির কোয়ালিটিগুলো বেশ ভালো। আরও বেশ কিছু শাড়ি আমাদেরকে দেখাচ্ছিল কাকু। আর একটা খুব সুন্দর শাড়ি বের করে আমাদেরকে দেখাচ্ছে। এটা ছিল আর সবুজ কালার না, এটা আকাশের মতন কালার, তার মধ্যে পিঙ্ক কালার হোয়াইট কালারের ডিজাইন করা সুতোর কাজ শাড়িটা। এই শাড়িটাও খুব ভালো লাগছিল। এই শাড়িগুলোর দাম একটু বেশি ছিল, তো এগুলো যেহেতু সুতোর কাজ করা তাই জন্য দামগুলো একটু বেশিই বলছিল। আর তারপরে আমার এই কালারের শাড়িটা আরও বেশি ভালো লাগছিল, যে সবুজ কালার দিয়ে পিঙ্ক কালার, এই কালারটার শাড়িটা আমার দারুণ লেগেছে। তো আজকে আমরা এই শাড়ি কেনাকাটা করতেই গিয়েছিলাম। আর আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন বাই বাই।